কথামৃত ভবন প্রসঙ্গে ভগবান শ্রীরামকৃষ্ণ বলছেন, এখানে যারা আন্তরিক টানে আসবে তারা যেন সিদ্ধ হয়। আঠেরোশো অষ্টআশির ছয়ই অক্টোবর একুশে আশ্বিন বারোশো পঁচানব্বই প্রতিপদে দেবীপক্ষের শুরুতে কথামৃত বাড়ির দোতলার একটি ঘরে শ্রী শ্রী মা সারদা দেবী তামার তৈরি মঙ্গলচণ্ডী বা দুর্গা ঘট স্থাপনা করেন। তার সঙ্গে সঙ্গে শ্রীরামকৃষ্ণের পটও প্রতিষ্ঠা করে নিত্য পুজোর ব্যবস্থা করেন। মহাষ্টমীর দিন মা সারদা এই দুর্গা ঘটের বিশেষভাবে পুজো করেন এবং পুজোর পর সমাধিস্থ হন। সেই দিন থেকে সেই তামার তৈরি দুর্গা ঘট শ্রীম বা কথামৃতকার মহেন্দ্রনাথ গুপ্তের পৈতৃক ভবনে মহাষ্টমীর দিন নিষ্ঠা সহকারে পূজিত হয়ে আসছে। এবং এই প্রসঙ্গে উল্লেখ্য, শ্রীমা একবার এই ঘরটিতে এগারো মাস বাস করেছিলেন। মার প্রাণ সমাধির পর একটি থলেতে তার কেশ, নখ ইত্যাদি এই ঘরে সংরক্ষিত হয়েছে। এছাড়াও রয়েছে ঠাকুরের চরণ পাদুকা ও নানান ব্যবহৃত জিনিসপত্র। ঠাকুরের পার্ষদগণ, স্বামীজি ও অন্যান্যদের এই বাড়িতে ছিল নিত্য আনাগোনা।